100 হবে ভাই। এই যে দেন উড়ানোর জন্য হবে।
হ্যাঁ হ্যাঁ
সাপসোকের এবং ঝুটিগুলো অনেক সুন্দর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঝুটিগুলো অনেক সুন্দর
আজকে কিন্তু খেলা কিন্তু জমায় দিব জুম্মন ভাই, আজকে কিন্তু দর্শকদেরকে বুঝায় দিব যে আমরা ইনশাল্লাহ পারি দিতে। এই যে দেন
একেবারে পাথর চোখ এক কথায়। কারণ যদি রোদ্রের ছবি লাগে আমি ছবি তুলে দিতে পারবো, নটটা একটু করে যায় আছে।
দর্শক, দর্শক দেখেন এই যে কবুতরগুলা। তো আসলে দেখাইলাম, যদি একান্তই ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেন ভাই, এগুলা ভাই সারবেন উড়াই দেখার মতন, মানে কোয়ালিটি ফুল কবুতর এগুলা, বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
হুম হ্যাঁ হুম জি ভাই।
জুমন ভাই, সিলার তো আর আমরা বেশি কিছু দেখানোর মতন নাই, খালি এই যে সাইজ, গেট আপ, কোয়ালিটি 100 100।
হুম
এই যে দেন চেহারাটা দেখেন ভাই, ভাইব্রেশনটা কি ভাই, যত বাগা এটা ভাই।
হুম হুম পুরোনো জাতের বাঘা কবুতর, ছাড়াছাড়ির জন্য খুবই ভালো কবুতর, খুবই ভালো না, খুবই ভালো কবুতর।
আচ্ছা, এটা হলো আপনার ছাড়াছাড়ির জন্য জুম্মন ভাই ভালো কবুতর। এটা হলো আমাদের 6 নাম্বার, হ্যাঁ সিরিয়াল নাম্বার 6।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল নাম্বার 6।
জুমন ভাই, এটা নিতে চাইলে কেমন কি দিবেন আপনি এটা ছাড়াছাড়ির জন্য?
এই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 2000 টাকা জোড়া।
একদম 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা।
দর্শক, এটা একেবারে 2000 টাকা লাগবে। কোনো ভাই যদি আশা করেন যে মহসিন ভাই এই জোড়াটা নিয়ে উড়াবো, ইনশাল্লাহ আপনারা উড়াইতে পারবেন না, একদম চড়া চোখে, তাই না?
আর এইসব কবুতর সবার আগে সেল হবে ভিডিও।
মাদিটা সেল হয়ে যাবে, তাই না ভাই?
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। এই যে দর্শক, এটা হলো কয় নাম্বার?
অ্যালুমিনিয়াম কবুতর, সিরিয়াল নাম্বার সাথে দুইটা অ্যালুমিনিয়াম, একটা নিউ এয়ারটেল আর একটা হচ্ছে 8 9 পরে।
7 নাম্বার। হ্যাঁ
একটা নিউ এয়ারটেল বলতে কি যে একটা 8 9 পরের আর একটা দশক ক্লিয়ার হয়েছে, দুইটা অ্যালুমিনিয়াম কবুতর, সিলভার অ্যালুমিনিয়াম এগুলো।
ভাই, এটা হলো সিলভার। হ্যাঁ ভাই, অ্যালুমিনিয়াম। এটা দর্শক আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি, দেন অ্যালুমিনিয়াম কালারটা কতটুকু বোঝানো যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখ, এই যে দেখেন
8 পরে অ্যালুমিনিয়াম নর, আর এইটা হচ্ছে রানিং।
রানিং। হ্যাঁ ভাই, একদম অ্যালুমিনিয়াম।
হ্যাঁ হ্যাঁ, রানিং অ্যালুমিনিয়াম।
কালারটা কি আসছে ভাই, অস্থির নিউ অ্যাডাল্ট।
নিউ এয়ারটেল কিন্তু তারপরে এগুলো ভাই মিনিমাম 4 ঘন্টা তো উড়বেই, মানে এটা কোনো ইয়া নেই, 4 ঘন্টা উড়বে এগুলো।
হ্যাঁ উড়বে এগুলা। হ্যাঁ ভাই, মানে কম নাই, কোয়ালিটি ফুল কবুতর এগুলা 100 100।
হ্যাঁ,
এই যে এই মাদিটা ভাই অস্থির, এই যে মাদিটা দেখতে দেখা ঘুরাবেন ঘুরাবেন, তাই তো ভাই?
এটা 2 পিস কবুতরের দাম 3000 টাকা প্লাস আছে। যাই হোক,
2 পিস কবুতরের দামে তাহলে কত লাগবে একদম?
একদম 3000 টাকা পুরো সেট আপ নিলে।
হুম
পাংখি একটা হ্যাশ চোখের, একটা ব্লু চোখের, আর একটা একেবারে নীলা ব্লু পুরানো।
হুম 5 পিস মাত্র 2000 টাকা, 400 টাকা পিস করে পড়লো, তাই তো ভাই?
হ্যাঁ
চলে আসলাম ঢাকা মিরপুর-১ হরিরামপুর জুমন ভাইয়ের কবুতরের লক্ষ্যে। দর্শক, আজকে যে কবুতরগুলো দেখাবো খুবই কোয়ালিটিফুল হাইফ্লায়ার কবুতর, সারাসারির জন্য বেস্ট। আর একটা কথা বলতে চাই, বৃষ্টির কারণে আমি ভিডিওটা ভিতরে করা হবে, তো আপনারা দেখবেন। জুম্মন ভাইয়ের কবুতর তো নাম্বার 1 কোয়ালিটিফুল কবুতর, আশা করি সারা বাংলাদেশে দেওয়া সম্ভব। তবে আজকে খুবই কম দামে 400 টাকা পিস থেকে শুরু হবে। চলুন দর্শক, তবে আমরা বাইরে বৃষ্টি দেখি, আমরা ভিতরে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। জুম্মন ভাই, আপনার নাম্বার ঠিকানাটা একটু বলে দেন তো, একটু নাম্বারটা ঠিকানাটা বলে দেন।
নাম্বার। হ্যাঁ হ্যাঁ, মিরপুর-১ হরিরামপুর আজরাবাদ মাদ্রাসার সামনেই আমার বাসা।
সারা বাংলাদেশে দেওয়া সম্ভব, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক চলুন আমরা ভিডিওটা শুরু করি। জুম্মন ভাই, এই জায়গায় এক জোড়া কবুতর দিলাম আমরা, এটা কি কবুতর দাদা আপনার?
এটা পুতুল ভাই।
পুতুল গররা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই কবুতরগুলা আমি দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, পুতুল গররা, মাদিটা ফেরত আছে,
দর্শক একটা জিনিস বলতে চাই, আজকে যে কবুতরগুলো দেখাবো একদম অস্থির নাম্বার 1 কোয়ালিটির কবুতর। জুম্মন ভাই কালারিং কবুতর অনেকে চান, আমরা দিতে পারি না, আজকে দিয়ে দিব কিন্তু ভাই। এটা ডিম বাচ্চা করা 100% করা আছে।
একেবারে 100% ভাই।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম।
আচ্ছা ঠিক আছে,
আর এই এক পেয়ার আছে, এটা হচ্ছে বাচ্চা পুতুল গররার।
এটা এটা বাচ্চা। হ্যাঁ ওরে সেই সেই, এগুলো আসলে ভাই উড়ানের জন্য মনে হয় 100 100 হবে।
এটা বাচ্চা একেবারে পুতুল মার্কিং এর, দেখেন বাচ্চা। হুম হুম।
হ্যাঁ ভাই এই যে দেন উড়ানের জন্য হবে।
হ্যাঁ হ্যাঁ
সাপসোকের এবং ঝুটিগুলো অনেক সুন্দর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঝুটিগুলো অনেক সুন্দর আছে।
আজকে কিন্তু খেলা কিন্তু জমায় দিব জুম্মন ভাই, আজকে কিন্তু দর্শকদেরকে বুঝায় দিব যে আমরা ইনশাল্লাহ পারি দিতে। এই যে দেন, এই যে এই বাচ্চাটা দেখেন কত সুন্দর জুম্মন ভাই।
জি ভাই,
আচ্ছা এই পেয়ার গুলো নিতে চাইলে আপনি কেমন দামে দিবেন?
এইখানে হচ্ছে আমি আপনাকে বলি ভাই, রানিং পেয়ারটা যদি কেউ নেয় ফিক্স, ফিক্স রানিং পেয়ারটা যদি কেউ নেয় ফিক্সড আপনার 2200 টাকা, আর বাচ্চা পেয়ারটা যদি নেয় ফিক্স 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হাত হ্যাঁ 1500 টাকা।
হ্যাঁ, 1500 আর 2200 টাকা হলে আপনার
তাহলে কত হইলো? 2200, 2700, 26,
1500 আর 2200, এখানে হচ্ছে আপনার 3700 টাকা।
3700।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কিছু করা সম্ভব কিনা একটু দেন তো।
এইখানে যদি দুই পেয়ার একসাথে নেয় 1 টাকার জন্য দামাদামি করবে না, লাস্ট 3500 টাকা হলে নিতে পারবে, একদম ফুল প্যাকেজ 3500 টাকা।
একদম পুরা 3500 টাকা। দর্শক ছাপ চোখ, এটা চোখটা একটু দেখা দেন তো, একটা মাকড়া মাকড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল প্যাকেজ। হ্যাঁ, না না, মাকড়া চোখ, সবগুলো মাকড়া চোখ।
হ্যাঁ ভাই এগুলো উড়ানোর জন্য খুব সুন্দর হবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাকড়া মাকড়া। হ্যাঁ হ্যাঁ, উড়ানোর জন্য মার্কিংও খুবই সুন্দর কবুতরগুলো।
আচ্ছা
একদম 4 পিস নিলে 3500 টাকা।
3500 টাকা লাগবে ভাই। জুমন ভাই দর্শকরা তো দিনের আলো দেখাইতে দেখাইতে অভ্যাস তো করে ফেলাইছি, আজকে একটু রাতের আলো দেখাই বৃষ্টির কারণে।
জি ভাই। হ্যাঁ, আজকে বৃষ্টির কারণে তো এই আর কি।
আজকে আনকমন একটা ভিডিও করতেছি আমরা। এই যে দেন চোখ, শেপ আমি একটু দেখাই দেই। বড় ভাই এই কবুতরগুলা কেমনি কি কন্ত একটু?
জি ভাই, এটা যদি কেউ নিতে চায় 1 টাকার জন্য দামাদামি করবে না, মাত্র 3000 টাকা একবার এক পেয়ার ডাউন ফেজের সিলভার কবুতর।
হ্যাঁ সিলভার কবুতর এটা ভাই, ডাউন পেজের কবুতর দর্শক, সিলভার এটা ভাই।
হ্যাঁ, একেবারে ডাউন ফেজ, ফেজটা দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন জুম্মন ভাইয়ের কবুতর, একটা কবুতরকে একটু ধরে দেখানো সম্ভব নাকি একটু?
অন্ধকারে বোঝা যাবে কিনা জানি না,
এই যে দর্শক তারপর আমরা দেখাই, এই যে চোখ,
এটা অন্ধকারের ভিতরে তো চোখ তো ওইভাবে বুঝতে পারবেন না। যাই হোক, গেট আপটা দেখেন একটু কবুতরের।
এই যে দর্শক দেন বাইরে আমাদের বৃষ্টি, এই জন্য কতগুলো জায়গা দেখাচ্ছি। তো ভাই এটা কেমন দাম পড়বে? একদম
এটা যদি নেয় ফিক্স 3000 টাকা ভাই এটা।
একদম পাক্কা দাম,
হ্যাঁ হ্যাঁ, একবারে ফিক্স 3000 টাকা, এই পেয়ার থাকবে না।
এই পেয়ার থাকবে না ভাই, এটা সারাসারি পাল্লা সবই করতে পারবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, সিলভার কবুতর,
এটা হলো আমাদের 2 নাম্বার প্যাকেজ।
সিলভার। হুম।
দর্শক এই যে দেন বাইরের ভিডিও করতেছি, খুবই বৃষ্টি, এই যে দেখেন এই বৃষ্টির কারণে আমরা আসলে বাইরে ভিডিওটা করতে পারিনি আজকে, ক্ষমা প্রার্থী। তবে কবুতর একের দেখাচ্ছি আমরা। জুমন ভাই এই যে আরেক জোড়া আমি একদম বাবু কবুতর তোতা পেজে ভাই
একবারে তোতা ফেজের ভাই, বাবু কবুতর। এটা কি পরিমাণ সুন্দর চোখ আর ফেজ, এটা তো আজকে দেখাইতে পারতেছি না ওয়েদারের কারণে।
আসলে।
যে কেউ এটার চোখ দেখলে চোখের মায়া পড়ে যাবে, এত সুন্দর চোখ। এটা মাদিটা চোখ আর এত সুন্দর ফেস, আমি দেখাইতেছি তারপর হাতে দিয়ে যতটুকু বোঝা যায় বৃষ্টি বাহিরে।
এটা কি পরিমাণ সুন্দর চোখ, একবারে মনি সরিষার দানার মতো ছোট হয়ে যায়, পুরো পাথর চোখ। কিন্তু ওই যে এখন তো অন্ধকার, এর জন্য বোঝা যায় না।
ছাড়েন ভাই।
আর এই দেখেন মাদিটা, দুইটার শেপও যেমন সুন্দর, চোখ আমার খুব পছন্দের কবুতর দুইটা, হয়তো বুঝাইতে পারতেছি না ওদেরকে। যাই হোক, তাও যদি নিতে চাই প্যাডটা, কোনো এক টাকারও দামাদামি অপশনে যাবে না, এটা নিল ফিক্স 3000 টাকা।
আচ্ছা ছাড়েন।
হ্যাঁ, 3000 টাকা ফিক্সড।
এটা নিল 3000 টাকা লাগবে।
এটা কি পরিমাণ সুন্দর চোখ, একেবারে পাথর চোখ এক কথায়। কারণ যদি রোদের ছবি লাগে আমি ছবি তুলে দিতে পারবো, নটটা একটু করে যায় আছে।
দর্শক দেখেন এই যে ক্রুজে আছে, তারপরে কবুতর গেট আপ কোয়ালিটি 100 100, তাই তো?
হুম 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 একেবারে তোতা ফেজের কবুতর।
একদম তোতা ফেজের কবুতর ভাই। ওকে, এটা 3 নাম্বার পেয়ার আমাদের।
নর্মালি দুইটা। হ্যাঁ হ্যাঁ
জুমন ভাই, এই আরেক পেয়ার, এটা 4 নাম্বার পেয়ার আমাদের, তাই না ভাই?
জি ভাই।
এই কবুতরটা কিসের জন্য বেশি কাজ করবে?
ভাই এইটা হচ্ছে আর্মি কবুতর।
হুম হুম হুম
এগুলো কিন্তু র কবুতর, আর্মি কবুতর। যারা চিনেন ভালোভাবে কবুতরের ভিডিওটা দেখেন তাইলে বুঝতে পারবেন ওদের শেপ, কাটিং, কালার, গঠন, ঠিক আছে।
সুন্দর। হুম হুম
দুইটারই আমি দেখাই। তো দুইটারই কিন্তু দম একবারে বাঁধা। আর্মির নটটা এইটা, হ্যাঁ নটটা এটাই দেখেন, বডি সাদা, চাপ বান্ধা, দম পুরো বান্ধা, হ্যাঁ একবারে পুরো দম বান্ধাই দেখেন।
হুম হুম
মাদিটারও সেম। পিওর আর্মি কবুতর। এই পেয়ারটা যদি কেউ নিতে চায় এক টাকার জন্য দামাদামি করবে না, ফিক্সড 2500 টাকা।
হুম এটা 2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা একবারে ফিক্সড প্রাইস।
এটা এটা উড়ানের জন্য ভাই চমৎকার একটা, সারাসারি দৌড়ানোর জন্য ক্যাটাগরিটা সেই।
হ্যাঁ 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 অনেক ভালো হবে। আর কবুতরের ক্যাটাগরিটা দেখেন, একবারে সবকিছু একুরেট মার্কিং আছে।
এই যে দেখান দর্শক কবুতরগুলা, তো আসলে দেখাইলাম, যদি একান্তই ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেন ভাই, এগুলা ভাই ছাড়বেন উড়াইবেন সব রকমের। মাদিটার পায়ে কিন্তু একটা ট্যাগ আছে ভাই, করা একদম। এই যে দেন, তাহলে একদম 2500।
একদম 2500 টাকা হলে নিতে পারবে।
এটা 4 নাম্বার পেয়ার আমাদের, তাই না ভাই? 4। আচ্ছা ভাই, কবুতরগুলো আমার টাইমে ভিজে গেছে তাই না ভাই?
হ্যাঁ বাইরে বৃষ্টি তো এই কারণে।
এই যে দেন কালারটা দেখেন, দেন চিলার
ভাই এটা কিন্তু একবার অরেঞ্জ কালার ছিল।
অরেঞ্জ কালার চিলা।
হ্যাঁ বাইরে বৃষ্টির জন্য কতটুকু বোঝা যায় জানি না।
তারপরে চেষ্টা করলাম কাজলি চোখের কবুতর ভাই, চিলা কবুতর,
আর চোখ ভাই পুরা কাজলি চোখের কবুতর, একেবারে লেপা চিলা। দুই পেয়ার আছে, এই এক পেয়ার আর এই হচ্ছে আর এক পেয়ার।
দুই পেয়ার আছে। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, ভাই দেখার মতন মানে কোয়ালিটি ফুল কবুতর এগুলা, বেশ মাশাল্লাহ অনেক সুন্দর ভাই।
দুই পেয়ারই দেখার মতো সুন্দর কালার, গেটআপ। হ্যাঁ
জুমন ভাই, শিলার তো আর আমরা বেশি কিছু দেখানোর মতন নাই, খালি এই যে সাইজ গেট আপ কোয়ালিটি 100 100।
জি ভাই। হুম
এই চিলাগুলা হলো যে যেমন কোয়ালিটি তেমন সাইজ, উড়ানোর জন্য সুন্দর একটা চিলা।
হুম হুম হ্যাঁ
আচ্ছা ভাই, এই চিলাগুলা কেমন দাম পড়বে আজকে দিন ছেলে?
এই চিলা যদি কেউ নিতে চায় আশা করি এক টাকার জন্য দামাদামি করবে না। এক পেয়ার যদি নেয় 2000 টাকা, দুই পেয়ার নিলে একবারে ফিক্সড 3500 টাকা।
3500 টাকা লাগবে।
প্রতিটা কাজলি চোখের প্রতিটা একবারে লেপা চিলা, লাইটের আলোর কারণে ফ্যাকাইসা হয়ে গেছে কালার, কিন্তু কালার একেবারে অরেঞ্জ প্রতিটা চিলা।
লাপাচ্ছিলা। হ্যাঁ, অরেঞ্জ অরেঞ্জ অরেঞ্জ। এই যে দেন, এই যে
আর প্রতিটা চিলার চোখও একবারে কাজলি চোখের।
কাজলি চোখে, তাই না ভাই?
কাজলি চোখ ছাড়া চিলা আমি কালেকশন করি না, প্রতিটার চোখে একবারে কাজলি চোখের।
এই যে দেন দর্শক। তাহলে আমাদের কত দিতে হবে এটায়?
দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় ফিক্সড 3500 টাকা, 3500 টাকা দুই পেয়ার ছিল।
3500 টাকা লাগবে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। এই যে আমি দেখানোর চেষ্টা করলাম দর্শক, এটা হলো আমাদের কয় নাম্বার? 5 নাম্বার। হ্যাঁ, সিরিয়াল নাম্বার 5।
হুম হুম সিরিয়াল নাম্বার 6।
দর্শক এই যে আমি দুইটা কবুতর দেখাই আপনাদেরকে। এই যে দেন বাইরটা চোখ, এই যে তার হুম
এটা চোখ বোঝা যায় না ভাই, এইটা চোখ দেখা কোনো লাভ হবে না, কারণ রোদ নাই তো, চোখ বোঝা যায় না, এমনি কবুতর দেখেন।
হুম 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 এই যে দেন দর্শক, এই যে দেন চেহারাটা দেখেন ভাই, ভাইব্রেশনটা কি ভাই,
এইটাই ছাড়াছাড়ির জন্য পুরোনো জাতের বাঘা কবুতর এগুলো।
পুরানো জাতের বাঘা এটা ভাই।
হুম হুম পুরোনো জাতের বাঘা কবুতর, ছাড়াছাড়ির জন্য খুবই ভালো কবুতর, শুধু ভালো না খুবই ভালো কবুতর।
আচ্ছা, এটা হলো আপনার ছাড়াছাড়ির জন্য জুম্মন ভাই ভালো কবুতর। এটা হলো আমাদের 6 নাম্বার, হ্যাঁ সিরিয়াল নাম্বার 6।
হ্যাঁ হ্যাঁ সিরিয়াল নাম্বার 6।
জুম্মন ভাই, এটা নিতে চাইলে কেমন কি দিবেন আপনি এটা ছাড়াছাড়ির জন্য?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 2000 টাকা জোড়া।
একদম 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা।
দর্শক এটা একেবারে 2000 টাকা লাগবে। কোনো ভাই যদি আশা করেন যে মহসিন ভাই এই জোড়াটা নিয়ে উড়াবো, ইনশাল্লাহ আপনারা উড়াইতে পারবেন না, একদম চড়া চোখে, তাই না?
আর এই সব কবুতর সবার আগে সেল হবে ভিডিও।
মাদিটা সেল হয়ে যাবে, তাই না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে দর্শক, এটা হলো কয় নাম্বার?
অ্যালুমিনিয়াম কবুতর, সিরিয়াল নাম্বার সাথে দুইটা অ্যালুমিনিয়াম, একটা নিউ এয়ারটেল আর একটা হচ্ছে 8 9 পরে।
7 নাম্বার। হ্যাঁ
একটা নিউ এয়ারটেল বলতে কি যে একটা 8 9 পরের আর একটা দশক ক্লিয়ার হয়েছে, দুইটা অ্যালুমিনিয়াম কবুতর, সিলভার অ্যালুমিনিয়াম এগুলো।
ভাই, এটা সিলভার। হ্যাঁ ভাই, অ্যালুমিনিয়াম। এটা দর্শক আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি, দেন অ্যালুমিনিয়াম কালার, দেন অ্যালুমিনিয়াম ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এটা বলেন।
হ্যাঁ একটা হচ্ছে এই যে এইটা যেটা, এটা হচ্ছে আপনার 8 পরের কবুতর, 8 পরের অ্যালুমিনিয়াম নর, আর এইটা হচ্ছে রানিং।
রানিং। হ্যাঁ ভাই, একদম অ্যালুমিনিয়াম ভাই।
হ্যাঁ হ্যাঁ রানিং অ্যালুমিনিয়াম,
জুম্মন ভাইয়ের কবুতর যারা চিনেন জানান তারা বুঝেন। তো বৃষ্টির কারণে যে বাইরে আজকে ভিডিওটা করতেছি।
দুইটাই কিন্তু নর। হুম হুম
অসাধারণ কবুতর ভাই। এই কোনটা কত টাকা লাগবে?
এইটা যদি নেয় তাহলে ফিক্স 5000 টাকা, আর এইটা নিলে ফিক্স 3000 টাকা।
এই নটটা এটা নিলে 3000 টাকা লাগবে,
হ্যাঁ এইগুলো কিন্তু থাকবে না, ভিডিওর শুরুতে এগুলো চলে যাবে।
চলে যাবে ইনশাআল্লাহ। তো যারা নিতে চান আশা করি সিলভার জেনারেশন খুঁজেন, তারা কিন্তু আজকের এই পেয়ারগুলা এই কবুতরগুলো নিবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলো থাকবে না, এগুলো ভিডিওর শুরুতে চলে যাবে ইনশাল্লাহ।
বাহ, এই যে দেন ভাই 8 নম্বর আমাদের। হ্যাঁ, এই যে দেন দর্শক, দোবাজ কবুতর কতটা সুন্দর কাজ করা এটা।
কাজ করা, কাজ করা দোবাস
এটা আসলে কিসের জন্য ভাই?
ভাই, এগুলা ছাড়াছাড়ির জন্য যারা এই সব টাইপের কবুতর পালে তারা জানে কাজ করা কবুতর কিন্তু, তারপর নর্মালি দুইটাই কিন্তু দোবাস।
দোবাজ ভাই, বাহ বাহ, অনেক সুন্দর।
হ্যাঁ কাজ করা দোবাস কবুতর।
এই যে আমি দেখানোর চেষ্টা করলাম বড় ভাই, এই যে এই দোবাজ নিয়ে আমার প্রিয় বন্ধুরা যারা উড়াইতে চায়, সুসা করে উড়ে না কবুতর, অটো তুলবে এগুলা ইনশাল্লাহ।
জি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, এই দোবাজ যারা দেখছেন, নোটটা স্ট্যান্ডিংটা দেখছেন, এই যে দেখেন,
স্ট্যান্ডিং কোয়ালিটিটা শুধু দেখেন নরের। মাদিটা তো ওই ডিমের কবুতরের জন্য।
এই জন্য একটু স্ট্যান্ডিংটা একটু লুজ।
হ্যাঁ হুম
এই যে ডিম পাইরা দিছে নাকি?
হ্যাঁ ডিম কমপ্লিট করছে।
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই?
এই পেয়ারটা যদি কাউ নেয় 1 টাকার জন্য দামাদামি করবে না, ফিক্স 2000 টাকা হলে নিতে পারবে, একবারে ফিক্সড।
এটা ফিক্সড 2000 টাকা লাগবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক এই যে 2000 টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। তাহলে এটা 2000 টাকা ফাইনাল ভাই।
হ্যাঁ হ্যাঁ 2000 টাকা ফিক্সড।
ভাই এগুলা কি কবুতর? এগুলা দুইটাই মাদি ভাই।
এটা গড়া দুইটা মাদি, সিঙ্গেল দুইটা মাদি।
এই যে দেন আসলে ক্রুজে আছে, গিয়ার কোয়ালিটি আল্লাহর রহমতে খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একটা ক্লোজে আছে সামনেরটা। হ্যাঁ
গররা মাদিগুলার চেহারাটা কি দেখছেন আপনি জুম্মন ভাই? এই যে দুইটাই একদম পুতুল।
দুইটা একবারে পুতুল।
জুম্মন ভাই, এই যে এই মাদিগুলো আসলে কেমনি কি হবে আজকে?
এটা যদি কেউ নিতে চায়, এক পিস যদি নেয় তাহলে 1200 টাকা, সরি এক পিস নিলে 1500 টাকা, দুই পিস নিলে 2500 টাকা। দুইটাই গররা মাদি।
দুইটাই গররা মাদি।
হ্যাঁ হ্যাঁ, একটা করে যে আছে।
আচ্ছা, একদম একদম সাপসোকের। এই যে
একটা নিলে 1500, দুইটা নিলে 2500 টাকা। পুতুল গররা দুইটাই মাদি।
2500 টাকা দুইটাই মাদি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো উড়ানোর জন্য মোটা আল্লাহর রহমতে 100 100।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে ক্রুজে, এটা কিন্তু এটা ক্রুজে।
হ্যাঁ, এটা করে।
আচ্ছা, এটা আমরা 8 নম্বরের পেয়ার হবে
হ্যাঁ, 8 নম্বর।
ভাই। 9 নম্বরে আমরা কি দেখাচ্ছি? এটা
এক পেয়ার পাত্তি কবুতর ভাই, লাল পাত্তি, বিশাল বড় সাইজের,
এক জোড়া লাল পাত্তি কবুতর। এই যে দেখেন মাথার কাটিং সাইজ, বিশাল বড় দেহ।
মাথার কাটিং সাইজ। এটা মাদি।
এটা মাদি, ওটা নর, তাই না ভাই? কবুতরগুলো আসলে আমরা সঠিকভাবে দেখাইতে পারলে আরো ভালো হইতো। কড়া কবুতর একেবারে। এই যে দেখেন সাইজ দেখেন ভাই, এটা 9 নাম্বার আমাদের, তাই না ভাই?
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 9।
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে আপনার নিতে চাইলে?
এই পেয়ারটা যদি নেয়, যে আগে ফোন দিবে সেই পাবে মাত্র 1500 টাকা। পেয়ারের জন্য কিন্তু অনেক মানুষ ফোন দিবে, অনেক।
মাত্র 1500 টাকা। অনেক ফোন দিব আমি জানি। এই যে দেন চেহারাটা দেখছেন একদম পুরা অস্থির। মাত্র 1500 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে ভাই।
জি ভাই।
কবুতরগুলো আমাদের ভিজা গেল গা বৃষ্টির কারণে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, বৃষ্টির কারণে আরো কয়েক পেয়ার দিচ্ছে, যাই হোক এর।
আহারে, এই তো এটা আসলে দোবাজ।
হ্যাঁ, দোবাস
এই যে দেন দর্শক কালারটা দেন, নটটা ভিজে না তার কালার দেখেন। এই যে দেন একদম ভিজা গেছে গা, একদম দোবাজ, খুবই সুন্দর।
মাদিটা একটু ভিজে গেছে।
একদম গিয়ারটাও দেখাতে পারতাম, মানে রোদ থাকলে চোখটাও দেখাতে পারতাম। বা এটা কত টাকা লাগবে এই দোবাজটা?
এটা যদি কেউ নেয়, আশা করি যে আগে ফোন দিবে সেই পাবে মাত্র 1500 টাকা। আজকে সব অফার প্রাইস।
মাত্র 1500 টাকা ভাই, একদম পানির দামে, পাইকারি দামে, অফার প্রাইস।
হ্যাঁ, আজকে সব অফার প্রাইস।
হ্যাঁ ভাই, 1500 টাকা এগুলা।
হ্যাঁ হ্যাঁ
এই দর্শক দেন দোবাজগুলা দেখাই দিলাম, মাত্র 1500 টাকা দোবাজ। এই যে দেন, বিডিং এর লাগে কি করে রে ভাই, অস্থির একদম। 10 নম্বর এটা। হ্যাঁ
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 10।
ভাই, এই যে আর একটা, এটা হলো কয় নম্বর আমাদের?
এইটা সিরিয়াল নাম্বার 10।
10। এই যে দেন হাই প্লাস সবজি, দেন কালারটা কি আসছে ভাই, অস্থির, নিউ অ্যাডাল্ট।
এটা কিন্তু হাই ফিলার সবজি কবুতর। নিউ এয়ারটেল কিন্তু। তারপর এগুলো ভাই মিনিমাম 4 ঘন্টা তো উড়বেই, মানে এটা কোনো নিচে ইয়া নেই, 4 ঘন্টা উড়বে এগুলো।
হ্যাঁ উড়বে এগুলা। হ্যাঁ ভাই, মানে কম নাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলা দর্শক সবজি কবুতর, এই দুইটা কবুতরের দেখেন আপনারা কোয়ালিটি শেপ আমি একটু দেখা দিই।
রোদ থাকলে চোখগুলো দেখা দিতে পারতাম, একবারে জলজল করতো রোদ থাকলে। এখন তো রোদ নাই।
এই দর্শক আমি এই যে দেন চোখটা।
হ্যাঁ, এখন রোদ নাই তো, রোদের আলো তার লাইটের আলোর সাথে মিলে নাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমি দেখাইলাম আপনাদেরকে। ভাই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
মাত্র 1500 টাকা ভাই।
এটা আর কিছু করা সম্ভব কিনা আজকে?
না, এগুলো এর থেকে কি না, এর থেকে নিচে তো এগুলো নামা কোনোভাবে পসিবল না।
হ্যাঁ সম্ভব না ভাই।
না না,
এই যে দেন দর্শক খুবই সুন্দর।
জুম্মন ভাই 11 নম্বর, এটা কি কবুতর দাদা?
জি ভাই, এটা বেজি লাইনের কবুতর ভাই।
এটা বেজি লাইনের কবুতর। এই যে দেখেন আপনারা, এটা দেওয়া আছে যে এটা আসলে পাল্লার জন্য মনে হয় একটা বেস্ট কবুতর।
পুরোনো সাপচিলার সাথে বেজির সাথে করা কবুতর, মানে গেট আপটা দেখেন কবুতরের, পাল্লার জন্য বেস্ট কবুতর।
হ্যাঁ, এই যে দেখেন দর্শক, পাল্লার জন্য বেস্ট কবুতর। এটা 11 নম্বর সিরিয়ালের কবুতর, এই যে আমি দেখাই দিলাম। তো আসলে ভিডিওটা আপনাদের কেমন লাগতেছে জানি না, কোয়ালিটি ফুল কবুতর এগুলো 100 100। এই যে এই মাদিটা ভাই অস্থির, এই যে মাদিটা দেখতে দেখা যায় একদম সেই ভাই। তো এগুলো আসলে কেমন দাম হবে আজকে জুম্মন ভাই?
এই পেয়ারটা যদি নেয় ভাই কেউ 1 টাকার জন্য দামাদামি করবেন না, একবারে মাত্র 2500 টাকা।
হ্যাঁ, এটা মাত্র 2500 টাকা এটা ভাই, এটা মাত্র 2500 টাকা।
2500 টাকা মাত্র।
জুম্মন ভাই যে কবুতরটা আমি দেখানোর চেষ্টা করলাম, এই যে দেন 2500 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, 2500।
দর্শক দেন কালার কি কালার
কালার গেট আপ কবুতর খুবই সুন্দর।
ভাই। এটা হলো আমাদের 12 নম্বর। হ্যাঁ, এটা বাচ্চা কবুতর, এটা আসলে 9 পরে।
12 নম্বর, এটা কিন্তু একবারে বাচ্চা কবুতর। হ্যাঁ, 8 পর বা 9 পরে।
এটা আসলে কিসের জন্য নিবে এটা বেশিরভাগ মানে উড়ানের জন্য, সারাসারির জন্য, তাই তো ভাই?
এইটা ভাই ছাড়াছাড়ির জন্য নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কবুতরগুলা এটা হলো সিলভার, সিলভার একদম দেন, একদম সিলভার কবুতর, খুবই সুন্দর, খুবই সুন্দর, অস্থির একদম ভাই।
হ্যাঁ হ্যাঁ, সিলভার কবুতর।
এই প্যাডটা আমাদের নিতে চাইলে
ভাই একবারে মাগনা দামে দিয়ে দিব এই পেয়ার, মাত্র 1500 টাকা।
এটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। বাচ্চা বলতে কি বাচ্চা না রানিং হয়ে গেছে এক কথায়।
মানে হয়ে গেছে। এগুলা নিবেন, বাচ্চা উড়াইবেন, বা এগুলা না ছাড়া বিডারও বানাইতে পারবেন আপনারা।
হুম হুম হুম।
এই যে দেখেন, উড়াইতেও পারবেন, বিডারও বানাইতে পারবেন, দুই দিক দিয়ে করাইতে পারবেন।
হ্যাঁ, মাত্র 1500 টাকা পেয়ার।
1500 টাকা এটা দিয়ে দিলেন ভাই, তাই তো?
জি ভাই, জি।
এই যে দেন কবুতরটা সিলভার, একদম সিলভার, অস্থির ভাই, একদম পুরা কোনো পাংখি ফেল।
জি ভাই,
এটা কি কবুতর দিলেন এটা?
এগুলো পুরোনো লাইনের বাঘা কবুতর, এগুলা ছাড়লে রাস্তা মিস করবো না মনে হয়।
একদম কোনো রাস্তা মিস নাই, তাই না ভাই?
যে গেটআপের কবুতর এগুলো আসতেই হইব।
আসতে হবে, তাই না ভাই? দর্শক এটা একটা স্ক্রিনশট দিবেন, এটা জোড়া, তাই তো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ার দেখার মতো কবুতর।
সে এটা হলো আপনার রোডের জন্য।
হ্যাঁ, রোডের জন্য।
আচ্ছা, এটা কত টাকা লাগবে ভাই? এটা
এই পেয়ারটা যদি কেউ নেয় 1 টাকার জন্য দামাদামি করবে না, ফিক্স 2000 টাকা।
13 নম্বরে।
এইটা হচ্ছে, হ্যাঁ 13 নম্বর, একসাথে দুই পেয়ার। আর এইটা হচ্ছে বাবু একটা পেয়ার সাথে দিব আমি। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা, একবারে পুতুল। হ্যাঁ, একেবারে পুতুল।
ও পুতুল ভাই। আচ্ছা, বাবু বাবু জোড়াটা কত টাকা লাগবে?
হ্যাঁ, বাবু জোড়াটা, বাবু জোড়াটা আর ওই মানে বাবু জোড়াটা নিলেও 2000 টাকা একবারে ফিক্সড।
হ্যাঁ,
কিন্তু একসাথে যদি দুই পেয়ার কেউ নেয় একেবারে আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
বের হয়ে গেছে, যাই হোক 3000 টাকা মাত্র।
এগুলো হলো সারবেন, উড়াবেন, ঘুরাবেন, তাই তো ভাই?
এটা দুই পিস কবুতরের দাম 3000 টাকা প্লাস আছে। যাই হোক,
দুই পিস।
কবুতরের দামে তাহলে কত লাগবে একদম?
একদম 3000 টাকা পুরো সেট আপ নিলে। আর এক পেয়ার যদি ভেঙে নেয় তখন আপনার
পুরো সেট। হ্যাঁ, তাহলে কত টাকা লাগবে ভাই?
এক পেয়ার ভেঙে নিলে 2000 টাকা ফিক্সড।
আচ্ছা যাক, এক পেয়ার কেউ নিবে না, নিলে দুই পেয়ারে নিবেন, জিতে যাবেন গা।
দেখার মতো সুন্দর কবুতর।
দেখার মতন সুন্দর এবং কোয়ালিটিফুল কবুতর। এই যে দেখাই দিলাম, আশা করি আমাদের সাথে থাকবেন। এটা 13 নম্বর প্যাকেজ শেষ। ভাই 14-তে কি দিব আমরা এখন?
এক পেয়ার লাল গোলা কবুতর ভাই, লাল গোলা।
এটা লাল গোলা কবুতর। আচ্ছা আমি একটু দেখাই দিই দর্শক, এই যে লাল গোলা কবুতর কালারটা দেখেন, চট বান দেখেন, খুবই সুন্দর। এটা হলো মাদিটা আর ওটা হলো নটটা, তাই না ভাই?
হুম হুম
আচ্ছা এটা হলো 14 নাম্বার, আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদের। বড় ভাই এটা কত টাকা লাগবে আপনি নিতে চাইলে?
এই পেয়ারটা যদি কেউ নিতে চান 1 টাকার জন্য দামাদামি করবেন না, ফিক্সড 2000 টাকা পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম 2000 টাকা লাগবে।
হ্যাঁ একদম 2000 টাকা।
লাল গলা ভাই, এটা উড়ার জন্য কেমন?
হ্যাঁ
এটা
এইগুলা লাল গোলা কবুতর উড়ার জন্য খুবই ভালো ভাই।
খুবই ভালো, তাই না ভাই? ওকে ভাই, কি দিলেন ভাই?
জি ভাই, সুরমা খাকি মাদি আর এই লাল খাকি নর পেয়ার।
এই যে সুরমা খাকি মাদি ভাই, কি ভাইব্রেশন, লাল খাকি নর, তাই না ভাই? সেই কোয়ালিটি।
এই সব এই পেয়ারের ভাই বাচ্চা কুল আল্লাহর রহমতে বাচ্চা বইলা বইলা আসবে, সুস্থ সবল থাকে এই আর কি।
বইলা বইলা আইব বাচ্চা হয়। ওই বাবা, এটা আসলে দর্শক দৌড়ানোর জন্য এবং পাল্লার জন্য দুইটা এটা কবুতরটা ভালো।
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো মানের কবুতর পেয়ারটা।
হ্যাঁ
হ্যাঁ লাল খাকি নর আর সুরমা খাকি মাদি।
আচ্ছা, এটা হলো আমাদের কত 15 নম্বরে। হ্যাঁ 15-তে আছি ইনশাল্লাহ।
হ্যাঁ সিরিয়াল নাম্বার 15।
এটা কত টাকা লাগবে আপনার ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় 1 টাকার জন্য দামাদামি করবে না, ফিক্সড 2000 টাকা।
এটা 2000 টাকা লাগবে ভাই, যে আগে নিতে পারেন।
হ্যাঁ যে আগে নিতে পারেন।
আর এটার দর্শক অরিজিনাল জাম কালার পায়ের কোয়ালিটি কি দেখছেন দর্শক, খালি দেখবেন।
একেবারে জাম কালার পায়ের।
আমাদের এটা 15 নম্বরে আছে নাকি?
হ্যাঁ 15 নম্বরে 3 পিস নর।
3 পিস নর। এটা কি জাতের নর এগুলা?
এগুলো পাখি, একটা হ্যাশ চোখের, একটা ব্লু চোখের, আর একটা একেবারে নীলা ব্লু পুরানো জাতের কবুতর।
বাহ, কবুতরগুলা চোখগুলা যদি আমি দেখাইতে পারতাম রে ভাই, অস্থির অস্থির,
রোদ থাকলে ভাই চোখ দেখলে এক একজনের মন ভরে যেত।
মন ভরে যেত, তাই না ভাই? আজকে যারাই নেবেন তারাই জিতবেন, একদম যারা নেবেন তারাই জিতবেন।
রোদ নাই তো।
কোয়ালিটি কমায় দিতেছে ভাই।
প্রাইসও কমা দিতেছে।
বলেন কোনটা কত টাকা বলেন, হাত দিয়ে বলে দিবেন।
এইটা একটা একটা করে আমি বলে দিতেছি।
হ্যাঁ বলেন।
ওই যে শেষে এই যে ভাইব্রেশন করতেছে একটা, হ্যাঁ এটা যদি কেউ নেয় মাত্র 1500 টাকা ফিক্সড।
হ্যাঁ এটা ফিক্সড 1500।
হ্যাঁ ফিক্সড 1500 টাকা, 1 টাকার জন্য দামাদামি করবে না।
আর এটা
এইটা নিলে 2000 টাকা ফিক্সড। এটা কিন্তু ভুলু চোখের কবুতর, লাইটের আলোতে বোঝা যায় না।
ও কবুতরটা ভাই সে।
আর এইটা নিলে 3000 টাকা। এটা আমি একটু বাহিরে দেখাই, বাহিরে।
দর্শক এই যে চোখগুলো আমি দেখাই দিই।
এটা নিলে ফিক্স 3000 টাকা। এই যে বৃষ্টি কমছে, এটা হলো একেবারে ডিপ ব্লু যারে বলে, ডিপ ব্লু যেটা।
আর হ্যাঁ এটা 2000 টাকা।
হ্যাঁ এটা 3000 টাকা ফিক্সড।
হ্যাঁ ভাই 3000 টাকা।
হ্যাঁ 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 আর 2000 টাকা হচ্ছে এটা ব্লু চোখের।
আর এটা
হ্যাঁ এটা 2000 টাকা ফিক্সড।
ফিক্সড ভাই।
হুম হুম আর 1500 টাকা যেটা,
নিয়ে আসেন দর্শক, এই যে দেন। এটা কত ভাই?
এটা 1500 টাকা। এটা ছাড়লেই মিস। এত কম দামে এই ফেজের পাখি কবুতর পাওয়া খুব কষ্টকর।
দেখাবো আজকে বৃষ্টির কারণে আমরা একটু দূরে দূরে দেখাইলাম। আর যারা নিবেন উড়ানের জন্য এই বাচ্চাগুলা, এটা বাচ্চা না রানিং দাদা?
হ্যাঁ হ্যাঁ 5 পিস বাচ্চা কবুতর,
বাচ্চা কবুতর। এই যে দুইটা হলো খাকি কবুতর আছে।
দুইটা খাকির বাচ্চা, একটা পাখির বাচ্চা, একটা ডাব পানির বাচ্চা, একটা সাপচিলার বাচ্চা, মিলানো 5 পিস বাচ্চা।
হুম হুম চাপচার বাচ্চা সব মিলে 5 পিস বাচ্চা আছে।
হুম হুম।
আচ্ছা ভাই, এগুলো বলে দেন যারা উড়াবে, এখন শীতে উড়াবে তাদের জন্য।
এটা যদি হ্যাঁ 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 এই 5 পিস বাচ্চা যদি কেউ নিতে চায় 1 টাকার জন্য দামাদামি করবে না, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব মাত্র 2000 টাকা। এখানে পাখির বাচ্চা আছে
তাইলে ভাই 5 পিস বাচ্চা এগুলো কত করে পড়লো ভাই এগুলা?
400 টাকা, 400 টাকা পিস,
হ্যাঁ, মানে 5 পিস কত?
5 পিস 2000 টাকা মাত্র।
5 পিস মাত্র 2000 টাকা, 400 টাকা পিস করে পড়লো, তাই তো ভাই?
হ্যাঁ হুম হুম হুম।
এই যে দেখেন আপনারা কবুতরগুলো অনেক সুন্দর এবং কোয়ালিটিগুলো আমি দেখাই দিলাম। আশা করি যাদের ভালো লাগবে এই বাচ্চাগুলো আপনারা নেবেন ভাই। প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটি কারে কয়, কোয়ালিটি ফুল কবুতর ভাই।
জি ভাই,
এই যে আর একটা জোড়া কবুতর,
হ্যাঁ চোখ দেখায় লাভ নাই, কবুতর দেখেন না,
আচ্ছা এই যে কবুতর দেখেন আপনারা,
আর্মি কবুতর।
আর্মি কবুতর ভাই।
হুম হুম।
আচ্ছা এটার মধ্যে 16, হ্যাঁ ভাই, এই যে দেখ,
হ্যাঁ 16, এটা মাত্র 1500 টাকা পেয়ারটা।
এই মাত্র 1500।
রাব্বানি দিয়ে কিন্তু আর্মি দিয়ে করা, এগুলা রাস্তায় মিস করবেন আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা এটা মানে 17, সরি 17।
সিরিয়াল নাম্বার 17।
এই যে দেখেন আপনারা, এই যে আসলে সিরিয়াল উল্টা পাল্টা হয়ে যায়, তারপর আপনি স্ক্রিনশট দিবেন, আমাদের মনও থাকে না আমাদের মধ্যে, দর্শক কিছু মনে করেন না।
হুম হুম।
এই যে দেন, এগুলো আসলে আমরা যদি বাইরে চোখ সে ভালো করে দেখাতাম আপনারা এমনি ফিদ হয়ে যেতেন, তারপরে চেষ্টা করছি, বাইরে বৃষ্টি প্রচন্ড। এই যে ভাই জোড়াটা একদম কত টাকা লাগবে?
একদম 1500 টাকা, একবারে মাগনা দাম, অনেক সুন্দর পেয়ার।
একদম 1500, মানে এগুলো হলো রোডের জন্য একদম 100 100।
হ্যাঁ হুম হুম।
হ্যাঁ ওকে ঠিক আছে। জুম্মন ভাই, কপালটা কি আমাকেও ভালো না আমার দর্শকদের ভালো আজকে কোন তো?
জি ভাই,
আচ্ছা দর্শকদের ভালো, কেন ভালো বলি? এই যে সিলভার বীজা একদম কালার গুলা উল্টা পাল্টা দেখা যাচ্ছে, কারণ হলো কি কবুতর 100 100, আমরা এটা রোদে দিলে বোঝা যাইতো যে কালার কারে কয়, চিক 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 করতো।
সিলভার একটা পেয়ার ভিজা। হ্যাঁ বোঝা যাবে, কবর দিলে রোদে দিলে চিকচিক করতো কবুতর। হ্যাঁ
যাই হোক আজকে দর্শকরা জিতে যাক। ভাই এই জোড়াটা কেমন কোয়ালিটি কেমন দাম?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্স 3000 টাকা হইলে নিতে হবে। 3000 না 2500 আজকে, একবারে একবারে ছাড় প্রাইস।
2500 একদম স্যার, একদম ডিসকাউন্টে আজকে।
হ্যাঁ সাইজও মাশাআল্লাহ সুন্দর, আর কালার নটটা ভিজে আছে দেখে কালারটা বোঝা যায় না, কালার কিন্তু অনেক সুন্দর, অনেক।
হ্যাঁ অনেক সুন্দর।
গলাটা দেখেন তাইলে বুঝতে পারবেন বৃষ্টিতে ভিজে গেছে।
এই যে দেন দর্শক, এই যে বৃষ্টিতে ভিজে গেছে কবুতরগুলা। তো দর্শক একটা কথা বলতে চাই, যারা জুম্মন ভাইয়ের কবুতর সম্পর্কে ধারণা আছে আমার ভিডিওগুলো দেখছেন তারা এক বাক্যে নিয়ে যাবেন, আর যারা হয়তো বা দেখেন নাই প্রথম দুইটা দেখতেছেন তারা হয়তো বা একটু মনটা হয়তো খারাপ হইতেও পারে, কারণ কোয়ালিটি বুঝেন নাই বা হয়তো জুম্মন ভাইকে বুঝেন নাই, আমাকেও বুঝেন নাই। তো আশা করি আমরা বুঝে দিবেন কবুতরগুলো নাম্বার 1 কোয়ালিটিফুল কবুতর। এটা 18 নম্বর, তাই তো?
হ্যাঁ সিরিয়াল নাম্বার 18, একদম 2500 টাকা।
ওকে, কত বললেন? একদম 2500।